আয়াত বিশ। وشددنا ملكه وآتيناه الحكمة وفصل الخطاب। অনুবাদ: আর আমরা তার রাজ্যকে সুদৃঢ় তুলেছিলাম এবং তাকে দিয়েছিলাম হিকমত ও ফয়সালাকারী বাগ্মিতা। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। হিকমত অর্থ প্রজ্ঞা, অর্থাৎ আমি তাকে অসাধারণ বিবেক বুদ্ধি দান করেছিলাম। কেউ কেউ হিকমতের অর্থ নিয়েছেন নবুয়ত। ফাসলাল খিতাব এর বিভিন্ন তাফসির করা হয়েছে। কেউ বলেছেন এর ভাবার্থ অসাধারণ বাগ্মিতা। দাউদ আলাইহিসসালাম উচ্চ স্তরের বক্তা ছিলেন। বক্তৃতায় হামদ ও সালাতের পর আম্মা বাদ শব্দ সর্বপ্রথম তিনিই বলেছিলেন। তার বক্তব্য জটিল ও অস্পষ্ট হতো না। সমগ্র ভাষণ শোনার পর শ্রোতা একথা বলতে পারত না যে তিনি কি বলতে চান তা বোধগম্য নয়, বরং তিনি যেই বিষয়ে কথা বলতেন তার সমস্ত মূল কথাগুলো পরিষ্কার করে তুলে ধরতেন এবং আসল সিদ্ধান্ত প্রত্যাশী বিষয়টি যথাযথভাবে নির্ধারণ করে দিয়ে তার দ্বৈ অর্থহীন জবাব দিয়ে দিতেন। কোনো ব্যক্তি জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, বিচার বিবেচনা ও বাকচাতুর্যের উচ্চতম পর্যায়ে অবস্থান না করলে এ যোগ্যতা অর্জন করতে পারে না। কেউ কেউ বলেন এর ভাবার্থ সর্বোত্তম বিচারশক্তি, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ঝগড়া বিবাদ মেটানো ও বাদানুবাদ মীমাংসা করার শক্তি দান করেছিলেন। প্রকৃতপক্ষে শব্দের মধ্যে একই সময়ে উভয় অর্থেরই পুরোপুরি অবকাশ রয়েছে। তাবারি।